Hi there, this is Ferdus Khan, civil engineer. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Raj Niketan এর পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন দেখাবো। বাড়িটি তৈরি করেছি হচ্ছে আমি 34 ফিট বাই হচ্ছে 56 ফিট জায়গা নিয়ে এবং পাঁচতলা ফাউন্ডেশন নিয়ে হচ্ছে তৈরি করেছি। আমি হচ্ছে বাড়িটা আপনাদেরকে বিস্তারিত দেখাবো, চারপাশ থেকে দেখাবো এবং হচ্ছে ভেতর থেকে দেখাবো কয়টা রুম পেয়েছি, কিভাবে তৈরি করেছি। বাড়িটা হচ্ছে 2 ইউনিটের একটি বাড়ি। প্রথমে হচ্ছে চারপাশ থেকে আমি আপনাদেরকে দেখাই। আর আপনারা যদি বাড়ি বা যে কোনো কনস্ট্রাকশন কাজ সম্পর্কে কোনো কিছু জানতে চান বা কোনো পরামর্শ প্রয়োজন পড়ে তাহলে হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আর আপনারা ফ্রিতে যে কোনো ধরনের কনস্ট্রাকশন সাপোর্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা চেষ্টা করবো সবসময় আপনাদেরকে ফ্রিতে যতটুকু সাপোর্ট দেওয়া যায় সবটুকু সাপোর্ট দেওয়ার জন্য আপনাদেরকে। আর আপনাদের যদি কোনো ডিজাইন লাগে তাহলে হচ্ছে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের মনের মতো হচ্ছে একটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। সো চলুন আমরা বাড়ির ডিজাইনটি হচ্ছে ভালোভাবে দেখে নেই। এরপর হচ্ছে আমরা নর্মাল মোডে চলে যাব এবং নর্মাল মোড থেকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে ভিতরে কয়টা রুম পেয়েছি। মোটামুটি হচ্ছে আমি এখানে আর্কিটেকচারাল ডিজাইনটা দেখাবো, অর্থাৎ এক্সটেরিয়র ডিজাইনটা দেখাবো, ইন্টেরিয়র ডিজাইনটা দেখাবো, কিন্তু বিস্তারিত হয়তো দেখানো যাবে না, কিন্তু সব কিছুই দেখানোর চেষ্টা করবো ভেতরে। সো চলুন ভেতরে চলে যাই। দেখুন আমরা নর্মাল মোডে চলে আসলাম। এটা হচ্ছে নর্মাল মোডে আমাদের বাড়িটি, এতক্ষণ আমরা রেন্ডার মোডে দেখছিলাম। দেখুন এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, রাস্তা থেকে বাড়িটি দেখতে অনেকটা এমন দেখা যাবে। এটা 2 ইউনিটের একটি বাড়ি, আমি সবভাবে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে আমাদের রাইট সাইড। আমি চারপাশ থেকে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের রাইট সাইড, চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো হচ্ছে কালার কম্বিনেশনটা করে নিতে পারেন। এবং এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড, 2 ইউনিটের বাড়ি এবং সামনে এবং পেছনে মোটামুটি সেম ডিজাইনই করা হয়েছে। আপনারা চাইলে ডিজাইনটা কিছুটা চেঞ্জ করতে পারেন। এবং এটা হচ্ছে আমাদের লেফট সাইড। টোটাল হচ্ছে 2 ইউনিটের বাড়ি এবং টোটাল জায়গাটা হচ্ছে আমাদের প্রায় 1904 স্কোয়ার ফিটের মতো আসছে। 56 ফিট বা হচ্ছে 34 ফিট টোটাল জায়গা নিয়ে হচ্ছে এই বিল্ডিংটা তৈরি করা। আমি আপনাদেরকে একটু ভেতর থেকে দেখাবো রুমগুলা, কয়টা রুম পেয়েছি, কিভাবে তৈরি করেছি, সব কিছু বিস্তারিত দেখাবো। আপনারা ইঞ্জিনিয়ারিং যে কোনো সাপোর্ট পেতে হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সব ধরনের সাপোর্ট দেওয়ার জন্য। দেখুন এটা হচ্ছে আমরা ভেতরে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের সবার উপরের তলা। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। দেখুন আমরা যদি সিঁড়ি দিয়ে যদি উপরে আসি, উপরে আসার পরে হচ্ছে 2 ইউনিটে ঢোকার জন্য হচ্ছে আমরা দুইটা দরজা পেয়েছি দুই পাশে। দুই পাশেই হচ্ছে আমাদের সেম ডিজাইন তৈরি করা হয়েছে। সো আমরা একটা যে কোনো একটা ইউনিট আমরা দেখি, একটা দেখলে আরেকটা বোঝা যাবে। ধরুন আমরা এই দরজাটা দিয়ে ভিতরে প্রবেশ করলে প্রথমে হচ্ছে আমরা একটা বিশাল স্পেস পাবো। এটা হচ্ছে আমরা ড্রয়িং কাম হচ্ছে ডাইনিং করব।
আপনারা চাইলে ডাইনিংটা, আপনারা কিচেনটা অনেক বড়, কিচেনটা প্রায় হচ্ছে আমাদের 8 ফিট বা হচ্ছে 12 ফিট জায়গা নিয়ে তৈরি করা। চাইলে ডাইনিংটা ভেতরেও রাখতে পারেন, আর আপনারা যদি ভেতরে না রাখতে চান তাহলে হচ্ছে বাইরে রাখতে পারেন। এবং টোটাল হচ্ছে আমরা 3টা বেডরুম পেয়েছি। 3টা বেডরুমের মধ্যে হচ্ছে এই দুইটা হচ্ছে আমাদের মোটামুটি বেশ বড় সাইজের বেডরুম, এবং এটা হচ্ছে আমাদের চিলড্রেন একটা বেডরুম। তারপরেও মোটামুটি 10 ফিট বাই 10 ফিট জায়গা রয়েছে। আপনারা চাইলে এটাকে গেস্ট রুমও করে দিতে পারেন। আসলে এই ফ্ল্যাটগুলো হচ্ছে ঢাকা শহরে মোটামুটি বেশ চাহিদা রয়েছে 3 বেডরুমের, এবং হচ্ছে টোটাল হচ্ছে আমাদের প্রায় 950 স্কোয়ার ফিটের মতো প্রতিটা ইউনিট বা প্রতিটা ফ্ল্যাটে রয়েছে। মোটামুটি বেশ বড় জায়গা নিয়ে তৈরি করা। এবং হচ্ছে দুইটা আমরা টয়লেট বা বাথরুম পেয়েছি। দুইটার মধ্যে হচ্ছে একটা হচ্ছে আমাদের অ্যাটাচ, এই রুমের সাথে হচ্ছে এটা হচ্ছে আমাদের অ্যাটাচ, এবং এটা হচ্ছে আমাদের কমন, এটা সবাই ইউজ করতে পারবে। আর এটা ছিল হচ্ছে আমাদের এই ইউনিটের প্ল্যানটি, এবং হচ্ছে এই ইউনিটটা সেম, এটার মধ্যেও সব কিছু সেম রয়েছে। আমাদের 3টা বেডরুম এবং হচ্ছে একটা কিচেন, দুইটা বাথরুম, একটা ড্রয়িং ডাইনিং, সব কিছুই সেম। এদিক হচ্ছে আমাদের 34 ফিট জায়গা রয়েছে এবং এদিক হচ্ছে আমাদের 56 ফিট জায়গা রয়েছে লম্বা বরাবর। চাইলে ফার্নিচারগুলো আপনারা আপনাদের মনের মতো করে সাজাতে পারেন। আমি এখানে তেমন একটা ফার্নিচার দেখাই না। ইন্টেরিয়র ডিজাইনটা চাইলে আপনারা অন্য কোনো ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আমি আপাতত আপনাদেরকে শুধুমাত্র আর্কিটেকচারাল ডিজাইনগুলোই হালকা পাতলা দেখাচ্ছি। আপনারা যদি ইন্টেরিয়র ডিজাইন দেখতে চান সেটা কমেন্টসে জানাবেন। আমি ইন্টেরিয়র কীভাবে ফার্নিচার সাজাবেন, কীভাবে কী করবেন সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো আমরা পরের তলাগুলো একটু দেখে নিই। সব কিছুই আসলে সেমভাবেই তৈরি করা হয়েছে। আমি তারপর একটু দেখাই আপনাদের, হয়তো সেটা দেখলে আপনাদের জন্য একটু সুবিধা হবে। আমি একটু দেখাই, এখানে কোনো ফার্নিচার সাজাইনি, আসলে প্রতিটা ইউনিটই সেম। দেখুন এই তিনটা হচ্ছে আমাদের বেডরুম, একটা কিচেন, দুইটা হচ্ছে আমাদের টয়লেট, একটা অ্যাটাচ, একটা হচ্ছে কমন, আর এটা হচ্ছে আমাদের ড্রয়িং ডাইনিংয়ের যে জায়গাটা সেটা। শুধুমাত্র গ্রাউন্ড ফ্লোর হচ্ছে একটু পার্থক্য রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই ইউনিটটাও সেম। সো চলুন আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে যাই এবং গ্রাউন্ড ফ্লোর থেকে একটু দেখি, সব কিছু আমরা হাইড করে নিই। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় তলা, সব কিছু সেম। আমি একটা জিনিস বারবার দেখাচ্ছি না, আমি একটু নিচতলায় চলে যাই, এটা একটু পার্থক্য রয়েছে যেহেতু। দেখুন আমরা এটা হচ্ছে আমাদের মেইন গেট। এই গেট দিয়ে যদি আমরা ভেতরে প্রবেশ করি তাহলে হচ্ছে আমরা প্রথমে হচ্ছে একটা গ্যারেজ পাবো। এখানে হচ্ছে গাড়ি রাখার জন্য, যেহেতু এটা একটা ফ্ল্যাট বাড়ি, কারো না কারো গাড়ি থাকবে। সো এই ফ্ল্যাট বাড়িতে হচ্ছে কারো না কারো গাড়ি থাকবে, সেই গাড়িটা রাখার জন্য হচ্ছে জায়গা দিতে হবে কিছুটা। আর আপনারা যদি গ্যারেজ না রাখতে চান, দুইটা ইউনিট করতে চান, আর আপনাদের যদি এই পাশে জায়গা থাকে সেক্ষেত্রে আপনারা সিঁড়ি নিচ দিয়ে হচ্ছে মেন গেটটা রেখে আপনারা এটাও ফ্ল্যাট করে দিতে পারবেন, একটা ইউনিট হয়ে যাবে সেম টু সেম এটার মতোই। সো এটা ছিল হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। দেখুন এটা উপরের মতোই সেম, তিনটা বেডরুম, একটা কিচেন, দুইটা হচ্ছে বাথরুম, একটা হচ্ছে অ্যাটাচ, একটা কমন, আর এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এর জন্য জায়গাটা, এটা হচ্ছে আমাদের সিঁড়িঘর। এটা ছিল হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ডিজাইনটি। আমি একটু 2D floor প্ল্যানটা আপনাদেরকে দেখাবো এবং কি পরিমাণ মালামাল লাগবে, কি পরিমাণ খরচ লাগবে সব কিছুই দেখানোর চেষ্টা করব।
দেখুন, এটা হচ্ছে আমাদের 2D floor plan. আমাদের টোটাল হচ্ছে 56 ফিট 2 ইঞ্চি জায়গা রয়েছে এবং এইদিকে হচ্ছে আমাদের 33 ফিট 8 ইঞ্চি জায়গা রয়েছে। আর আমি যদি একটু রুমের এরিয়াগুলো দেখাই, দেখুন এটা হচ্ছে আমাদের বেডরুম, এটার এরিয়া হচ্ছে 11 ফিট বাই 11 ফিট। এইদিকে যে বড় বেডরুমগুলো রয়েছে সবগুলো হচ্ছে 11 ফিট বাই 11 ফিট। আর আমাদের চিলড্রেন বেডরুমটা রয়েছে এটা 10 ফিট বাই 10 ফিট তৈরি করা হয়েছে। আর এইদিকে আমাদের যে বারান্দাগুলো রয়েছে এটা হচ্ছে 3 ফিট বা হচ্ছে 6 ফিট 7 ইঞ্চি। আর আমাদের যে টয়লেটগুলো রয়েছে এগুলো মোটামুটি বেশ বড়, 4 ফিট বা হচ্ছে 9 ফিট 2 ইঞ্চি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিছুটা ছোটো বড় করে নিতে পারেন। আর আমাদের যে ড্রয়িং প্লাস হচ্ছে ডাইনিংটা রয়েছে এটা হচ্ছে 14 ফিট 10 ইঞ্চি বাই হচ্ছে 16 ফিট জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা। কিচেনটা হচ্ছে আমাদের 8 ফিট বাই হচ্ছে 12 ফিট। আপনারা চাইলে হচ্ছে কিচেন কাম ডাইনিং এখানে করতে পারেন। যদি আপনারা ড্রয়িংটা আরও বড় করে করতে চান বা সাজাতে চান সেক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। আর বাদ বাকি যে বারান্দাগুলো রয়েছে সবগুলোই সেম। আর এদিকে হচ্ছে আমাদের এই ইউনিটটাও সেম, হুবহু এই ইউনিটের মতোই। ড্রয়িং কাম ডাইনিংটা হচ্ছে 14 ফিট 10 ইঞ্চি বা হচ্ছে 16 ফিট। আর বাকিগুলো সব কিছু সেম। আসলে দুইটা ইউনিটই হচ্ছে সেম টু সেমভাবে তৈরি করা হয়েছে। সো এটা ছিল হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। আমি আপনাদেরকে একটু খরচটা দেখাবো যে কী পরিমাণ খরচ হতে পারে এই পাঁচতলা ফাউন্ডেশন নিয়ে তৈরি করতে গেলে। দেখুন, আপনারা যদি পাঁচতলা ফাউন্ডেশন করে যদি একতলা আপাতত কমপ্লিট করতে চান তাহলে হচ্ছে আপনাদের এই চারটা হচ্ছে মালামাল লাগবে। এগুলো হচ্ছে মেজর মালামাল যেগুলো হচ্ছে লাগবেই। আর এটা হচ্ছে আমাদের লেবার কস্ট। টোটাল হচ্ছে আমি পাঁচটা খরচ এখানে দেখিয়েছি। আর আপনারা জানেন যে বিল্ডিং তৈরি করতে গেলে এই পাঁচটা খরচের বাইরে আরও কিছু খরচ রয়েছে, যেমন হচ্ছে দরজা, জানালা, রং, টাইলস, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং। সেই খরচগুলো হচ্ছে আপনারা আপনাদের রুচি এবং চাহিদা অনুযায়ী হচ্ছে ইনক্লুড করে নেবেন, তাহলে হচ্ছে মোট খরচটা আপনারা পেয়ে যাবেন। দেখুন, এগুলো হচ্ছে আমাদের বর্তমান বাজার মূল্য। যদি আপনাদের বাজার মূল্যের থেকে কম বা বেশি হয় সেক্ষেত্রে হচ্ছে মালামালের সাথে গুণ করে দেবেন, তাহলে হচ্ছে মোট মূল্যটা পেয়ে যাবেন। দেখুন, এই পাঁচটা খরচের মোট খরচ আসছে হচ্ছে আমাদের 30,41,650 টাকা। আর আপনারা যদি এটা একতলা একদম টোটাল কমপ্লিট করতে চান ফিনিশিংয়ের কাজ সহ, সেক্ষেত্রে আপনাদের প্রায় 40 থেকে 42 লাখ টাকা হচ্ছে লাগবে। এটা ছিল হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর। আপনারা জানেন যে প্রথম তলার তুলনায় হচ্ছে দ্বিতীয় তলাতে হচ্ছে কিছুটা খরচ কম লাগে, সেক্ষেত্রে হচ্ছে দ্বিতীয় তলাতে হচ্ছে এগুলো হচ্ছে আমাদের মালামাল লাগবে এবং লেবার কস্ট কিছুটা কম আসবে উপরের থেকে। এটা হচ্ছে আমাদের বর্তমান বাজার মূল্য। আপনাদের বাজার মূল্য যদি এর থেকে কম বা বেশি হয় সেক্ষেত্রে হচ্ছে আপনারা আপনাদের মালামালের সাথে গুণ করে নিতে পারেন আপনাদের বাজার মূল্যটা, তাহলে হচ্ছে মোট মূল্যটা চলে আসবে। দ্বিতীয় তলাতে হচ্ছে আমাদের এই পাঁচটা খরচের মোট খরচ আসবে 17,51,632 টাকা। আর ফিনিশিংয়ের কাজ সহ ধরেন যে আপনাদের প্রায় 23 থেকে 25 লাখ টাকার মতো লেগে যাবে। আর আমরা যদি আপাতত পাঁচতলা ফাউন্ডেশন করে দোতলা পর্যন্ত কমপ্লিট করি এই 2 ইউনিটের বাসাটি, তাহলে হচ্ছে আপনাদের এই পাঁচটা খরচের মোট খরচ আসবে 47,93,282 টাকা।
এবং আমরা যদি পাঁচতলা একসাথে কমপ্লিট করে ফেলি তাহলে হচ্ছে এই পাঁচটা খরচের মোট খরচ আসবে সেক্ষেত্রে আপনাদের 1,48,178 টাকা। আর আপনারা যদি ফিনিশিংয়ের কাজ সহ সব কিছু মিলে হিসাব করেন তাহলে হচ্ছে প্রায় আপনাদের 1 কোটি 40 থেকে 45 লাখ টাকার মতো হচ্ছে লেগে যাবে টোটালটা কমপ্লিট করতে। সো এটা ছিল হচ্ছে বিল্ডিংয়ের প্ল্যান, ডিজাইন এবং খরচটা দেখানোর চেষ্টা করলাম। আপনারা যদি কোথাও কোনো কিছু না বোঝেন কমেন্টস করবেন, আর ডিজাইন প্রয়োজন হলে নাম্বারে ফোন দেবেন এবং ফ্রিতে হচ্ছে যে কোনো কনস্ট্রাকশন কাজের ব্যাপারে সাপোর্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা চেষ্টা করবো সবসময় আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সো সবসময় ভালো থাকবেন এবং Raj Niketan এর সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।